আসসালামু আলাইকুম। আজকে যে জন্য আপনাদের সামনে আসলাম, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে কিছুটা আঁচ করতে পেরেছেন কি বিষয়ে কথা বলবো। যে নুরু মরলে লাভ কার? নুরুল হক নুরু যদি মারা যায় তাহলে বাংলাদেশের লাভ কার? তো এই বিষয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার আগে ছোট্ট একটা ভিডিও এবং দু একটা কার্ড দেখে নেই, এরপরেই বাকি আলোচনায় আসছি। ধন্যবাদ, সাথে থাকবেন।
হত্যাকাণ্ডের উদ্দেশ্যে এই কুলাঙ্গার ওয়াকারের সেনা সদস্যরা হামলা করেছে। ওয়াকার যদি এইখানে এসে, এই ইসলামিক সেন্ট্রাল হসপিটালে এসে যদি দুঃখ প্রকাশ না করে, নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে ওয়াকারের সেই ক্যান্টনমেন্টে যে আমরা হামলা করব। গত 5 তারিখে, 5ই আগস্ট 2024 সালে ওয়াকার বলেছিল, আপনারা আমার উপর আস্থা রাখেন, আর একটি হামলা হবে না, একটি গুলিও চলবে না।
আপনাদেরকে 10 মিনিট।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণঅধিকার
তো ভিডিও এবং কার্ডগুলো দেখলেন যে নুরুল হক নুরুর সবচেয়ে কাছের যে আছে রাশেদ, সেও কিন্তু গতকালকের এই মিছিলে ছিল, জাতীয় পার্টির অফিস ভাঙচুরের জন্য যখন যাচ্ছিল, সে কিন্তু কোথাও একটা বাড়িও খায়নি, আহত হয়নি। আবার নুরুল হক নুরুকে যারা মেরেছে, সেনাবাহিনী, পুলিশ এবং লাল শার্ট পরা যে ভদ্রলোক সে, এবং আরেকজনকে ধরেছে যার হেলমেট খোলার পরে দেখা গেছে সে জামাতি বাহিনী, সে জামাত করে। তাহলে প্রশ্ন হচ্ছে যে যেই মাত্র নুরুল হক নুরুকে মারা হইল, সে আহত হইল, সাথে সাথে কেন বলা হইল যে এটা স্বৈরাচার আওয়ামীলীগ যুবলীগের ছেলেপেলেরা যাইয়া তাকে মারা হয়েছে? আওয়ামীলীগ যুবলীগ কি এবার সেনাবাহিনী হয়ে আসছে নাকি? আসলে এগুলো হচ্ছে যে এটা নাটক করা। নুরুল হক নুরুর এর আগেও বহুবার মাইর খেয়ে ব্যাপক অভিনয়ের একটা হিস্ট্রি আছে, যেটা আপনারা সকলেই জানেন, যে তার গায়ে একটা ফুলের টোকা লাগলো, সে কিভাবে বেহুশ হয়ে যেতে হয়, কিভাবে হসপিটালে ভর্তি হতে হয়, এগুলো অভিনয়গুলো সে খুব ভালোই জানে, যেটার কাছে আপনার পৃথিবীর নামকরা অভিনেতা অভিনেত্রীরাও ফেল। সুতরাং এই নুরুল হক নুরুকে দিয়ে চলছে নতুন একটা খেলা।
নতুন এই খেলাটার কারণ হচ্ছে যে যেহেতু বর্তমানে যেসব মব বাহিনীগুলো আছে এদের মধ্যে একটা বিভাজন আছে, এরা এক একজন এক এক রকম হয়ে যাচ্ছে, সুতরাং তাদেরকে এক করে রাখার একটা কারণ এবং এক করতে পারার জন্যই এই নুরুল হক নুরুকে গতকাল সেনাবাহিনী বেধড়ক মাইর দিয়েছে। আর এই মাইরের পরপরই দেখবেন আপনি পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন নো মোর সেনাবাহিনী, সেনাবাহিনী তোমরা ব্যারাকে ফিরে যাও। তা আমিও ওনার কথা এবং বাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তাদের সকলের কথার সাথে একমত। নো মোর সেনাবাহিনী, সেনাবাহিনী তোমাদের বহু হয়েছে, গত একটা বছর এই দেশটাকে লুটে পুটে খেয়েছো তোমরা সেনাবাহিনী, তোমরা এখন ব্যারাকে ফিরে যাওয়াই তোমাদের জন্য সবচেয়ে ভালো। তোমরা ব্যারাকে ফিরে যাও, তোমরা ব্যারাকে ফিরে গেলেই এই দেশ আগের জায়গায় ফেরত আসবে। সুতরাং নুরু মরলে কি হবে? এই নুরু মরলে কারণ হচ্ছে তাদের কালকের ঘটনা হচ্ছে যে নুরুকে মারতে হবে, নুরুকে মারলে সেনাবাহিনী তো আরও থাকতে পারবে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি, সুতরাং সেনাবাহিনী আরও থেকে মবকে আরও উস্কে দিবে। কারণ এই মবের সব কিছুই তো এই সেনাবাহিনীর তত্ত্বাবধানে, সেনাবাহিনীর ট্রেনিংয়েই মব হয়, সেনাবাহিনীর ইনফরমেশনেই মব হয়, সেনাবাহিনী ইনফরমেশন দেয় কোন জায়গায় যেয়ে কখন কোথায় যেয়ে মব করতে হবে, এটা সবই তো সেনাবাহিনী জড়িত। সুতরাং এখন আমরাও বলি নো মোর সেনাবাহিনী, ব্যারাকে ফেরো সেনাবাহিনী, তোমরা ফেরো, আমরা আছি, আমাদের দেশ আমরা রক্ষা করতে পারবো, তোমাদের মতো সেনাবাহিনী আমাদের দরকার নেই, তোমাদের মতো এই পেটুয়া বাহিনী আমাদের দরকার নেই। এবং সেনাবাহিনীর সেনাপ্রধানের বিরুদ্ধে কি ধরনের স্লোগান হচ্ছে তাও দেখেছেন। বাংলাদেশে বর্তমানে কিন্তু সাউয়া, রাউয়া, গাউয়ার ব্যাপক ফলন, ব্যাপক চাষ হচ্ছে। সুতরাং নুরুল হক নুরু, তুমি মরো চাই বাঁচো, তবে সেনাবাহিনী তোমরা ব্যারাকে ফিরো। কারণ আগামী মাসের 15 তারিখের পরে তোমরা আবার 2 মাস বা 6 মাসের একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নামবে, সেই নামার আর প্রয়োজন নেই। তোমরা ব্যারাকে ফিরে যাও, কারণ সেনাবাহিনী তোমরা ব্যারাকেই ভালো। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, একটা কথা আছে, তেমনি সেনাবাহিনী ব্যারাকেই ভালো। সেনাবাহিনী রাস্তায় না, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, মব সবতেই সেনাবাহিনী করতেছে। তো এই সেনাবাহিনীর প্রয়োজন কি? এই সেনাবাহিনী এই মুহূর্তেই ব্যারাকে ফেরা দরকার। এবং নুরুল হক নুরু, তোমার মরণই ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।